ও ভাই, কিসের মাপ লাগবো?
বডি বডি পুরা বডির মাপটা লাগবে।
বডির মাপ লাগবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, বডির মাপ মনে করেন।
যদি আসেন না তাহলে হয়তো মাপটা দিয়ে একবার দুইটা জামাই রেডি করে দিয়ে দিই।
হ্যাঁ।
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ফোন আলাপ। আজকের ফোন আলাপটা খুবই ইন্টারেস্টিং। সেই ফোন আলাপ দর্জি এবং তার কাস্টমারের নতুন একটা ফোন আলাপ নিয়ে আসলাম, মজাদায়ক। আজকের ফোন আলাপটা আগের চাই আরও ইন্টারেস্টিং হইতে যাইতেছে। আজকের ফোন আলাপটা যারা যারা শুনবেন খুবই মজা পাবেন। সেই দর্জি এবং দর্জির কাস্টমার কত সুন্দর প্রেমের ফোন আলাপ করতেছে, সেই নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবা সবাই একটু শেষ পর্যন্ত শুনে যাবা, ফোন আলাপ টেনে টেনে দেখবা না, তাহলে কোনো মজাই পাবে না। তো বন্ধুরা চলো সেই দর্জি এবং দর্জি কাস্টমারের সেই মজার ফোন আলাপটা একটু শুনে আসি। তো let's go.
Hello, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ও ভাই, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাবি ভালো, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আপনি কি টেলার্সটা কি আজকে খোলা?
হ্যাঁ, টেলার্স তো খোলা আছে।
ও ভাই, ও যে আপনার যে যে কাপড় দিয়েছিলাম না বানানোর জন্য আমার, মানে কাপড় চোপড় কি ভাই বানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাপড় দিয়া যাবেন?
হ্যাঁ, কাপড় বানানো হয়েছে কিন্তু একটা তো রেডি।
একটা কি মানে ভাই?
বুঝি নাই।
মানে একটা কি মানে কি আমার কি ওই থ্রি পিস কি ফাটা ফাটা আছে না কোনো কোনো জায়গাতে কোনো স্পট আছে না কি হয়েছে ভাই, একটু খুলা বলেন তো।
একটা জামারে মাপ নেওয়া যায় নাই। আজ না, একটার মাপ আমার নিতে হবে।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভাবছিলাম আমার থ্রি পিস বানানো হয়ে গেছে, আপনি কোন তুই মানে একটা একটা বলতে কি, আমি ভাবছি মানে কোনো থ্রি পিস কোনো জায়গা মানে ছিঁড়া ফাটা আছে।
না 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 না, থি থি মানে ইয়া না, কিন্তু আসলে একটার মাপ মানে লাগবে তো, এই জন্য ওইটা দেরি হচ্ছে কাটতে আর।
ও ভাই, কিসের মাপ লাগবো?
বডি বডি পুরা বডির মাপটা লাগবে।
বডির মাপ লাগবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, বডির মাপ মনে করেন।
হ্যাঁ, যদি আসেন না তাহলে হয়তো মাপটা দিয়ে একবার দুইটা জামাই রেডি করে দিয়ে দিতাম।
হ্যাঁ, বডির মাপ মনে করেন বাউন্ন লেখে রাখেন ভাই।
আরে ভাই, না না, ওটা ফিতা দিয়ে ছাড়া মাপ দেওয়া যাবে না, ওটা সম্ভব না ওভাবে মাপ দেওয়া।
কিভাবে মাপ দিবেন
ওটা আপনি আসেন, আসে টেলার্সে আসলে একটা মাপ দিয়ে ওটা কাটতে হবে, তাছাড়া হবে না। দামি ছিট, তারপরও আপনার অনেক টাকা দিয়ে কিনা, এটা যদি আবার ভুল করে একটা মাপ দিয়ে যদি সেলাই করে তখন খারাপ হলে আপনি তখন।
ভাই? ওই থ্রি পিসটা আমি ও যে ইয়ের থেকে কিনছি, আপনারা বড় বড় একটা মার্কেট থেকে কিনছি, কপাটি মার্কেট আছে নি, কপাটিতে কিন্তু ওই থ্রি পিসটার দাম আপনার পাঁচ হাজার টাকা।
তাহলে নেন দেখি, তাহলে এত দামি জিনিস।
আপনার আমি দুইটা দুইটা তিনটা থ্রি পিস দিয়ে আসছি, একটা হচ্ছে পনেরো হাজার টাকা, একটা হচ্ছে দশ হাজার টাকা, একটা হচ্ছে পাঁচ হাজার টাকা। মানে কোন থ্রি পিসটা আপনি মানে মাপ বাকি আছে সেটা বুঝতে পারলাম না, তিনটাই না একটাই?
একটার একটার ওটার মাপ আমি পাচ্ছি না, এই জন্যে মানে ভুল হচ্ছিল।
ও ভাই, ওইটা কি কালার? কালারটা একটু বলতে পারবেন?
গোলাপি কালারটা।
ও, ওইটা তো পাঁচ হাজার টাকা দাম ভাই, আর যেটা দশ হাজার পনেরো হাজার, তার মানে দুটোটা বানানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও হয়ে গেছে, কাটে কুটে সব রেডি করছি, তারপরেও ভুল হচ্ছে, মাপ টাপ আরেকটা বার নিলে ভালো হয়। তা আসেন ভাবি, আসে মাপ দিয়ে চা টা খাই দেয় জানেন।
ভাই আমি না সময় পাইতেছি না আসার জন্য, বুঝছেন? সবাই করে তাহলে আমি একসময় আসবো।
ভাই বাসায় থাকে না।
আচ্ছা ভাই, ওই যে আহ, ওই দুইটা যে মাপ দিয়ে বানাইছেন সেই মাপ দিয়ে এটা বানানো যাবে না?
ওটার মাপ তো নাই, পাই নাই, কিন্তু মানে কাটছি তো, কাটেও মানে নিজের ভিতরে যেমন একটা অস্থির লাগতেছে ভুল হলো কিনা।
ও,
তো এই জন্য আর একটা মাপ নিয়ে সবগুলো একবারে মাপ মানে সেলাই করে আপনাকে দিয়ে দিতাম আর কি।
না ওই দুইটা সিলাইছেন না? না ওই মানে কাইটা রাইখা দিছেন কোনটা?
হ্যাঁ, কাইটে রেখে দিছি।
শিলান নাই না?
না না না।
খালি মাপের অপেক্ষায় আছেন।
হ্যাঁ, মাপের অপেক্ষায় আছি।
ও ভাই, তাইলে এত দামি থ্রি পিস যেহেতু কার্টুন শিলান নাই, ও মানে ভুল যদি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে ভাই, কোনো টেনশনই করেন না ভাই, আমি ফ্রি হলে আসবো।
হুম, ওটাই বলতেছি, যদি আপনি না আসেন না তাহলে তো আমার থ্রি পিস কাটতেও পারবো না আর মানে সেলাইও করতে পারবো না।
ভাই কোনো টেনশনই করেন না, আমি আসবো ভাই। আমার এত দামের থ্রি পিস ভাই, অনেক টাকা দিয়ে কিনছি, বুঝতেই তো পারেন। আহ যদি একটু আহ, মন মতনে না হয় থ্রি পিসটি শিলানো, তাহলে তো বুঝেন প্রত্যেকটা ভালো লাগে না।
তাই?
হ্যাঁ,
আসলে ভাবি একটা কথা কি, যে আপনার পছন্দ আছে বুঝছেন, এগুলো যে কিনছেন ভাই, ভাই কি পছন্দ করে পাঠাই দিছে না আপনি নিজে নিজে কিনছেন?
আপনার ভাইয়ের পছন্দ আমার পছন্দ এক পছন্দেই।
ও, মানে আপনি কিনেন আর ভাইকে ভিডিও কল দিয়ে দেখান, তাই না?
দেখা গেছে সেটাও যদি আমি কিনি, আমি তাকে আগে দেখাই আহ, যে এই কালারটা কিনবো কিনা, বা এই থ্রি পিসটা পছন্দ হয় কিনা, এই শাড়িটা পছন্দ হয় কিনা। আমি তাকে বলি, সে যদি বলে হ্যাঁ পছন্দ হয়েছে কিনা, হ্যাঁ কিনি। আবার দেখা গেছে আপনার ভাই যখন গিয়ে কেনাকাটা করে, সেও আমাকে দেখায় যে দেখো কোনটা পছন্দ হয়েছে চয়েস করে দাও, তখন আমি চয়েস করে দেই। আহ তারপরে সেটা কিনা। আবার দেখা গেছে কোনো সময় আছে আপনার ভাইয়ের আমার একই চয়েস হয়ে যায় দুটোটা, মানে দুজনেরই একই চয়েস হয়। দেখা গেছে আমরা একসাথে অনেক কাপড় চোপড় কিনি তো, সম্পূর্ণ একই রকমের পছন্দ হয়ে যায়, কোনো প্রবলেম হয় না।
ও, না না, আমি বলতে চাচ্ছি যে ভাইকে কি আপনি ভিডিও কল দিয়ে দেখায় দেন যে আসলে আপনি জামা কিনছেন এত দাম দিয়ে বা এটা পছন্দ হয়েছে কিনা, এগুলো ভাই কি দেখে?
না, ভিডিও কলে দেখানো লাগে না, দেখা গেছে কোনো সময় ভিডিও কলে ওই মার্কেটে গেলে দেখাই আর কি। আর অনেক সময় আছে আমরা দেখা গেছে যে ছবি তুলে আপনার ভাইকে পাঠাইয়া দিই।
আরে ভাই ওটাই বলতেছি রে ভাই, এত প্যাঁচ দিয়ে কথা কইলে কি আর কেমনে কথার উত্তর দিমু কন? আপনি যেভাবে বলতেছেন আমার কথার ভাষায় সব হারে যাচ্ছে।
আপনি এমনভাবে কথা বলতেছেন, বলেন সমস্যা নাই, কিন্তু ভাবি তো, তো ভাবিদের কাছে সবার তো একটা দাবি থাকে, আমাদেরও যদি দাবিটা পূরণ করতেন। ভাই তো, ভাই তো থাকে না প্রবাসে, ভাই আছে।
আপনার আবার কিসের দাবি ভাই?
তো যদি ভাবি একটু দাওয়াত দিয়ে বাসায় নিয়ে যায়, খাওয়ান দাওয়ান করাতো একটা।
তো খাবেন তো ভালো কথা ভাই, এটা তো কোনো উম, বিষয় না। আপনি ভালো মন্দ রান্না বাড়া করবো, আপনি আসবেন খাবেন। ভাই বোনের বাসায় আসতেই পারে, খাওয়া দাওয়া করতেই পারে, স্বাভাবিক। একজনের মানুষের বাসায় একজন কি বেড়াইতে আসে না?
এটাতে
আত্মীয় স্বজনতা আসে। তা আপনি আসবেন বেড়াইতে, খাওয়া দাওয়া করবেন, সমস্যা কি তাতে?
না, আমরা তো হলো কাপড় কাটা মানুষ, দর্জি মানুষ। এখানে যদি আপনার বাসায় আমরা যাই তখন অনেকে অনেক কিছু কথা বলবে, খারাপ লাগবে না তখন? তো এই জন্য বলছিলাম যে ভাবি,
ও, অনেকে অনেক কথা বলবে, আমি এক কথাই বলবো যে ও আম- ও আমার ভাই হয়, আমাকে বোন ডাকছে, সে ভাই আসতেই পারে বোনের বাসায়, বাস আর তো কোনো কথাই হতে পারে না। এক কথায় আমি একশো কথার মুখ মেরে দিব।
আপনি যাবে ভাবে কথা বলবেন সেটা তো আমি বুঝতে পারিনি আসলে। ভালো লাগছিল তো এই জন্য আপনাকে আমি একটা প্রস্তাব দিছিলাম। তো আপনি যখন ভাই বানিয়ে ফেলেছেন তাহলে তো এখানে আর কোনো প্রস্তাব দেওয়ার কিছুই নেই। কারণ ভাই তো প্রবাসে থাকে তো, তো যদি আমি, তো ঠিক আছে, সমস্যা নাই ভাবি, ভালো থাকেন।
আচ্ছা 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 আচ্ছা, বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, বাই।
তো বন্ধুগণ, সবাই কেমন মজা পাইলে আজকের ফোন আলাপটা শুনে? আমি জানি তোমরা যদি শেষ পর্যন্ত শুনে থাকো অবশ্যই মজা পাইছো, কেননা আজকে ফোন আলাপটা আমিও শুনে খুবই মজা পাইছি। সেই দর্জি এবং দর্জি কাস্টমারের সেই গোপন একটি মজার ফোন আলাপ আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো যে যেখান থেকে শুনছেন অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন, না শুনলে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।